আর কিছুক্ষণের মধ্যেই হবে যাবতীয় জল্পনার অবসান। আদালত জানাবে সঞ্জয় রায়ের সাজা। কেউ দাবি করছেন যে ফাঁসি হবে, আবার অনেকে দাবি করছেন যাবজ্জীবন হতে পারে। বলা যায়, এই মুহূর্তে সকল রাজ্যবাসী অপেক্ষা করছেন কোর্টের সিদ্ধান্তে। পাশাপাশি শিয়ালদা আদালত চত্বরেও কড়া নিরাপত্তা মোতায়েন করেছে পুলিশ, কারণ তারা মনে করছেন যে এমন স্পর্শকাতর বিষয়কে কেন্দ্র করে তীব্র অশান্তি ছড়াতে পারে। তবে সাজা শোনানোর আগে বিস্ফোরক দাবি করা হলো অভয়ার পরিবারের তরফে। নির্যাতিতার পরিবারের বক্তব্য, অন্তত 50 জন গ্রেপ্তার হতো যদি সঠিকভাবে তদন্ত করা হতো। এখানেই শেষ নয়, সিবিআই তদন্তের ওপর ক্ষোভ প্রকাশ করার পাশাপাশি তারা আরও দাবি করেন যে মৃত্যুর রাতে তার মেয়ের সঙ্গে শেষ পর্যন্ত যারা ছিলেন তারাও যুক্ত থাকতে পারে। অভয়ার পরিবার বলেন, সেই রাতে যে চারজন আমার মেয়ের সঙ্গে ছিলেন তাদেরও হাত রয়েছে এই অপরাধে। এত বড় একটা ঘটনা ঘটে গেল আর তারা কিছুই জানে না, এটা কখনো হতে পারে না। ঠিকঠাক তদন্ত হলে এই ঘটনায় অন্তত 50 জন গ্রেপ্তার হবেন। কি করে সঞ্জয় রায় জানলো যে আমাদের মেয়ে সেমিনার রুমে ঘুমাচ্ছে? ওকে কে পাঠিয়েছে সেটাও জানায়নি। তাহলে আরও যারা জড়িত তারা কি ছাড়া পেয়ে গেল?